হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করছি ভালো আছেন। আপনারা দেখছেন মহাপাত। আজকে যে আপডেটটি নিয়ে হাজির হয়েছি সেটি হলো দুই হাজার বাইশ সালের টেট পাস নিয়ে। দুই হাজার বাইশ সালে যারা প্রাইমারিতে টেট পরীক্ষা দিয়েছিলেন এবং পাস করেছিলেন তাদের কিন্তু এখনও নিয়োগ হয়নি, তাদের নিয়োগে অধরা, অনেক আন্দোলন চলছে তবুও নিয়োগ হচ্ছে না, কোনো ইন্টারভিউ প্রক্রিয়া শুরু হয়নি। অথ-, অথচ তারই মাঝে একটা বিপত্তি ঘটে গেল। বিপত্তিটি হচ্ছে যে পর্ষদের ওয়েবসাইট থেকে দুই হাজার পাঁচ যারা পাস করেছিলেন, দুই হাজার বাইশ সালের টেটে যারা পাস করেছিলেন তাদের সমস্ত তথ্য ভাইরাল হয়ে গেছে, প্রকাশ হয়ে গেছে। তাদের সমস্ত তথ্য, নাম, রোল নাম্বার সহ এবং মার্ক সহ, নাম্বারিং সহ সব ফাঁস হয়ে গেছে, এমনটাই সূত্র মারফত খবর। খুব ভয়ঙ্কর খবর। মনে করা হচ্ছে যে এটা একটা দুর্নীতির ইঙ্গিত, এইভাবেই দুর্নীতি হয়েছে দুই হাজার চোদ্দো সালে। এরকম ঘটনা ঘটল দুই হাজার বাইশ সালে টেট পাসদের পক্ষে। খুব ভয়ঙ্কর একটা ঘটনা। কি করে পর্ষদের ওয়েবসাইট থেকে সমস্ত তথ্য ফাঁস হয়ে যায়, এখনও পর্যন্ত নিয়োগ হয়নি, ইন্টারভিউ হয়নি, কিচ্ছু হয়নি। অবাক করা একটা ব্যাপার এবং রহস্যময় একটা ব্যাপার। দেখা যাক পর্ষদ সভাপতি এর পরিপ্রেক্ষিতে কি বলেন, কি মন্তব্য করেন, তার দিকে আমাদের নজর থাকবে এবং এই বিষয়ে কি ব্যবস্থা নেন দেখা যাক কি হয়। আজ এ পর্যন্ত, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।